কি ভাইয়া অবাক হয়ে গেছো নাকি? আমি হঠাৎ করে আবার আয়া পড়ছি এত তাড়াতাড়ি, এত ফাস্ট তো আমি ভিডিও দেই না। ভালো মতো দুই দিনও গেল না আমি আরেকটা ভিডিও নিয়ে হাজির। এখন দেশে যেহেতু নতুন ট্রেন্ড চলে আসছে, তো আমার তো এখানে আসতেই হইব। তো ট্রেন্ড সম্পর্কে তোমরা হয়তো অনেকে জানো না, আবার হয়তো অনেকে জানো। আমাদের দেশে ভিডিও শেয়ারিং ইউটিউব প্ল্যাটফর্মে অনেক ধরনের অ্যাড দিয়ে থাকে ইউটিউবাররা, যার মধ্যে বেটিং সাইটের অ্যাড হচ্ছে এক ধরনের। বেটিং সাইট হচ্ছে ওই ধরনের ওয়েবসাইট বা অ্যাপ্লিকেশন যেগুলোর মাধ্যমে তোমরা সহজে ইনকাম করতে পারবা বেট করার মাধ্যমে। এখন বেট কি সেটা তো তোমরা ভালো মতোই জানো, সেটা হচ্ছে জুয়া। তো ভাই ব্রাদার্স, আজকের ভিডিওটা হতে যাচ্ছে প্রতিহিরণ সহ এমন টাইপ ইউটিউবারদেরকে নিয়ে যারা কিনা এই ধরনের বেটিং সাইট এতদিন প্রমোশন করে আসছে। তো আশা করি তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবা আর তোমাকে মতামত কমেন্ট সেকশনে পোস্ট করবা। তো ভাই ব্রাদার্স, আজকের ভিডিওটা হচ্ছে শুধু এই টপিকে হবে ব্যাপারটা এমন না, আজকের ভিডিওতে আর অনেকেই থাকবে, অনেক মানুষকে ভরে দেওয়া হবে। তো উইদাউট এনি বাকচুদি চলো আমরা আমাদের ভিডিওটা শুরু করে ফেলি। ও গাইস, ভয়েস একটু আস্তে দিতেছি, তো I hope একটু অ্যাডজাস্ট করে নিবা, because রাত্রে ভয়েস দিতেছি, তো যদি জোরে চিল্লাইতে যাই তাহলে মনে করো আবার জুতার বাড়ি একটাও মাটিতে পড়তো না। প্রথমত দেশের কয়জনই বা আইন জানেন? দ্বিতীয়ত, যেহেতু জুয়ার অ্যাডের জন্য গ্রেফতার করা হচ্ছে, সেহেতু যারা জুয়া খেলে তাদের জন্য কি করবেন? আচ্ছা, এদেশের সিস্টেম এমন কেন ভাই? নিয়ম শৃঙ্খলা বাহিনী যেখানে নিয়মের ভিতরেই নেই। তো এই ধরনের বেটিং সাইটের অ্যাড অনেক ইউটিউবার এই পর্যন্ত দিছে, এমনকি আজকেও দিব, এমনকি কয়দিন পরও দিব। তো কথা হইটা না, কথা হইছে এইটা যে দাচার এলটিডি তো এই প্রথম অ্যাড দেয় নাই, তাছাড়া এর আগে আরো অনেক অনেক ইউটিউবার এই ধরনের অ্যাড দিয়ে গেছে, এমনকি দুই তিনটা টিভি চ্যানেলও আছে যারা কিনা এই ধরনের অ্যাড দিছে, যার মধ্যে টি স্পোর্টস এবং নাগরিক টিভি অন্যতম। এখন দেখো, বিপিএল বা খেলার মৌসুমে অনেক বেটিং সাইটের অ্যাড দেওয়া হয়েছিল টি স্পোর্টস এবং নাগরিক টিভি এর মতো বড় বড় টিভি চ্যানেলে। আমার কথা হচ্ছে এখন এখানে যে তখন কোথায় ছিল আপনাদের আইন? আমি এটা বুঝাচ্ছি না যে আপনাদের আইন ঠিক নেই, আপনাদের আইন হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, আপনারা যা করছেন হান্ড্রেড পার্সেন্ট ভালো কাজ করছেন, এটা একটা ভালো উদ্যোগ। তবে এটাও তো মানতে হবে না আইনের কথা, যে আইন সবার জন্য সমান। তাহলে কেন সাকিব আল হাসানকে গ্রেপ্তার করা হয়েছিল না যখন কিনা তিনি অ্যাড বানাচ্ছিলেন একটি বেটিং সাইটের উপর? দেশে বর্তমানে প্রায় আঠারো কোটিরও বেশি জনগণ আছে, তার মধ্যে কয়জনই বা ইউটিউবে ভিডিও দেখে? এক কোটি, দুই কোটি, চার কোটি। আচ্ছা, এবার আপনারা আমাকে বলেন যে কয়জন টিভিতে ভিডিও দেখে, কয়জন টিভিতে নিউজ চ্যানেল দেখে, কয়জন টিভিতে স্পোর্টস চ্যানেল দেখে, কয়জন টিভিতে স্পোর্টস চ্যানেল দেখে? এখানে বেড়ে গেল রেঞ্জটা, যেখানে ইউটিউবে ছিল চার কোটি পাঁচ কোটি, সেখানে টিভি চ্যানেল যায় সেটা হবে দশ কোটি বারো কোটি। Now come to the point. তাহলে যখন টি স্পোর্টস নামক একটি টিভি চ্যানেলে এবং নাগরিক টিভির মতো বড় একটি চ্যানেলে এইসব বেটিং সাইটের অ্যাড দেওয়া হয়েছিল, তখন আপনাদের আইন কোথায় ছিল? এখন ব্যাপারটা মিউচুয়াল করা যাক। যদি ব্যাপারটা এমন হতো, আপনারা প্রথমে নোটিশের মাধ্যমে সবাইকে সতর্ক করতেন, তারপর যদি না মানে তাহলে তখন আটক করতে পারতেন। এখন ইউটিউবাররা তো এটা স্বাভাবিকভাবে ভাবতে পারে, যেখানে টিভি চ্যানেল অ্যাড দিতে পারে সেখানে আমি দোষ করছি কি? দেশের বড় বড় দুইটা টিভি চ্যানেল যদি এই ধরনের অ্যাড দিতে পারে, তাহলে আমি কেন আমার ইউটিউব চ্যানেলে এই ধরনের অ্যাড প্রোভাইড করতে পারবো না? আচ্ছা, এখন আমার কথা শুনে, যদি ব্যাপারটা এমন ভাবেই হতো, আপনার নোটিশের মাধ্যমে তাদেরকে সতর্ক করেছেন, তারা মানেনি, তারপর তাদেরকে আটক করছে, তখন কি জিনিসটা ভালো হতো না? হ্যাঁ, আমি মানি এখনো ভালো হয়েছে, একটা অন্যায়ের বিরুদ্ধে টেক অ্যাকশন নিছেন আপনারা, কিন্তু এখানেই তো প্রশ্ন আসতে পারে, ওয়ান এক্স বেটের অ্যাড তো এই প্রথম দেওয়া হয় নাই, আরো আগেও দেওয়া হয়েছে, তখন আপনারা কি করছেন? বাংলাদেশের বড় বড় ইউটিউব চ্যানেল বলতে পারেন এবং টিভি চ্যানেল বলতে পারেন, সেই সকল চ্যানেলগুলোতে এই ধরনের অ্যাড দেওয়া হয়েছে। আপনারা কি পারতেন না একটি নোটিশ জারি করতে? এমন করে এখন হলো কি, মাঝখান দিয়ে দুই তিনজন ইউটিউবারের সম্মান গেল। কেননা কয়জনই ভাই দেশের আইন সম্পর্কে জানে? যেখানে দেশে মানুষজন ওপেনলি জুয়া খেলতেছে, সেখানে জুয়ার অ্যাড দিতে দোষ কি? এটা যে কেউ ভাবতে পারে এবং এই ধরনের অ্যাডগুলো তারা দিতে পারে তাদের ভিডিওতে। আচ্ছা, এখন আসা যাক তিলকে তাল বানানোর পাবলিকদের কাছে, তাদেরকেও একটু তিল থেকে তাল বানিয়ে দিই। আচ্ছা, দ্য আজার এলটিডি যে ভিডিওটার ভিতরে এই অ্যাপটার প্রমোশন করছে, সেই ভিডিওটা হয়তো এক কোটি মানুষই দেখছে, আর এই এক কোটি মানুষ দেখছে বিধায় তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এবং তাদের যে গ্রেপ্তার করা হয়েছে এই ব্যাপারে যখন নিউজ চ্যানেলগুলো নিউজ মেক করতেছে, তার সাথে তারা কিন্তু ওয়ান এক্স বেটের লোগোটাও ইউজ করতেছে, নামটাও ইউজ করতেছে। তার মানে কি প্রতিটি চ্যানেল ওয়ান এক্স বেটের প্রমোশন করতেছে না? আপনারা কি কোনো গ্যারান্টি দিতে পারবেন যে এই নিউজ চ্যানেলগুলো তারা ওয়ান এক্স বেটের প্রমোশন করতেছে না? এমনও তো হতে পারে তারা এই নিউজটাকে কাজে লাগিয়ে অ্যাড দিচ্ছে এবং টাকা আয় করছে, যেহেতু ওয়ান এক্স বেট এত বড় অ্যামাউন্টের একটা টাকা দিচ্ছে অ্যাড দেওয়ার জন্য। দেখেন ভাই, কোনো কিছু হঠাৎ করা ভালো না, আর হঠাৎ করে সবকিছুর প্রবলেম সলভ হয়ে যায় না। চাইলেই এটা গোড়া থেকে উঠিয়ে ফেলা যেত যদি মানুষজন একটু বিবেকমান হতো, কারোই সম্মান হতো না হানি, ব্যাপারটা আরামসে হয়ে যেত জিরা পানি।
জিরা পানি চুমুকেই নতুন কাহিনী।
এখন দোষ তো আর একজন করেনি, আপনারাও জানেন, ভালো মতোই জানেন যে কারা কারা ওয়ান এক্স বেট সম্পর্কে অ্যাড দেয়। আপনারা ভালো মতোই জানেন কোন কোন চ্যানেলে ওয়ান এক্স বেটের অ্যাড পাওয়া যায়। তাহলে শুধুমাত্র প্রত্যেকেই কেন, বাকি মানুষগুলোকেও ধরেন। ফল্ট তো শুধু প্রত্যয়ের না, বাকিরাও আছে, ওদেরকেও ধরেন। তো ভাই ব্রাদার্স, ওয়ান এক্স বেটের অ্যাড অনেক অনেক চ্যানেলে পাওয়া গেছে, অনেক অনেক ইউটিউব চ্যানেলে পাওয়া গেছে। তো আমার মনে হয় যে এই সব কিছু আরামসে ক্লিয়ার করা যেত জাস্ট একটা নোটিশের মাধ্যমে। কারণ দেশের কয়জনই বা আইন সম্পর্কে জানে? যদি সবাই আইন সম্পর্কে ভালো মতোই জানতো তাহলে দেশে দুর্নীতিটা কে করতো? আমি জানি না আমি আজকের ভিডিওতে কি খারাপ কথা বলছি নাকি ভালো, তবে আশা রাখতেছি আজকের ভিডিওতে যাই বলছি সবকিছু সলিড কথাবার্তা বলছি। তো যাই হোক ভাই ব্রাদার্স, এখন ডরে আমি আছি যে এই ভিডিওতে আমি অনেকবার one X bet one X bet বলছি, না জানি কখন কি। হ্যাঁ হ্যাঁ কে?
This is RAB, খানকির পোলা দরজা খোল।
হলুদ পরা সর্ষে।
পূর্ণিমা রাতে চল পলায়ে যাই।